কাশ্মীর পৃথিবীর ভূস্বর্গ হিসাবে পরিচিত পেলেও কাশ্মীরের এই সৌন্দর্যতার পিছনে লুকিয়ে রয়েছে এই ভূখণ্ডটির স্বাধীনতার নির্মম এক বিবাদ। অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে স্বাধীনতার জন্য আন্দোলন, সংগ্রাম ও তৎপরতা চালিয়ে আসছে কাশ্মীরের সংখ্যাগরিষ্ঠ জনগণেরা। বিশ্লেষকেরা বলছেন, কাশ্মীর মুক্তি ও স্বাধীনতা আন্দোলনকে জটিল থেকে জটিলতর করে দিচ্ছে আন্তর্জাতিক ও আঞ্চলিক পরাশক্তিধর দেশ ও সংগঠনগুলো। কাশ্মীর আসলে কার? কেন কাশ্মীর নিয়ে এত সংঘাত? কী তার ইতিহাস? সেই বিষয়ে জানতে চেষ্টা করব পৃথিবী কথার আজকের এই পর্বে। তাই কাশ্মীর সম্পর্কে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কেননা আপনার করা একটা লাইক এই ভিডিওটাকে আরও মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। 1947 সালে দুই দেশ স্বাধীনতা পাওয়ার পরই কাশ্মীরকে পাওয়ার প্রতিদ্বন্দ্বিতায় নামে ভারত এবং Pakistan. সেই থেকে দুটো দেশের গলায় মাছের কাঁটার মতো আটকে আছে কাশ্মীর। তাই কাশ্মীর সংক্রান্ত ঘটনাগুলো ইতিহাসের রূপ নেয়। সেই প্রতিদ্বন্দ্বিতার জেরে ক্ষুদ্র ক্ষুদ্র সংঘর্ষ রূপ নেয় সামরিক সংঘাতে, যা এখনও চলমান। কাশ্মীর সংক্রান্ত এই ইতিহাস কী বলছে তা জানতে হলে আমাদের একটু পিছিয়ে যেতে হবে। পঞ্চম শতাব্দী পর্যন্ত কাশ্মীরে হিন্দু ধর্ম এবং পরবর্তীতে বৌদ্ধ ধর্ম প্রভাব বিস্তার করে। নবম শতাব্দীতে গিয়ে কাশ্মীর উপত্যকায় শৈব ধর্মের উত্থান হয়। 1939 সালে মুসলিম শাসক শাহ মীরের হাত ধরে কাশ্মীরে প্রথম ইসলামের বিস্তার হতে থাকে। এই সময় অন্যান্য ধর্মের প্রভাব কমলেও তাদের অর্জন না হারিয়ে মুসলিম অনুশাসনের সঙ্গে মিশে কাশ্মীরি সুফিবাদের জন্ম হয়। পরবর্তীতে 1819 সাল পর্যন্ত প্রায় 500 বছর মুসলিমরা কাশ্মীর শাসন করে। 1819 সালে রঞ্জিত সিংয়ের নেতৃত্বে কাশ্মীর দখল করে নেয় শিখ ধর্মের অনুসারীরা। 1846 সালে কাশ্মীরের তৎকালীন রাজা ইংরেজদের সঙ্গে যুদ্ধে হেরে গেলে রাজ্যটি ইংরেজদের দখলে চলে যায়। পরবর্তীতে একটি চুক্তির মাধ্যমে গোলাম সিংহ সেই সময় 75 লক্ষ রুপি এবং সামান্য বার্ষিক বৃত্তির বিনিময়ে ইংরেজদের থেকে কাশ্মীরকে ক্রয় করে কাশ্মীরের নতুন শাসক হন। 1925 সাল থেকে 1947 সাল পর্যন্ত কাশ্মীরের রাজা হন গোলাম সিংয়ের বংশধর হরি সিং এবং ভারত স্বাধীনতা পাওয়ার আগে পর্যন্ত তিনিই ছিলেন কাশ্মীরের শাসক।
ভারত ভাগের সময় ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্টে বলা হয় যে কাশ্মীর তার ইচ্ছা অনুযায়ী ভারত এবং Pakistan যে কোনো রাষ্ট্রের সঙ্গেই যোগ দিতে পারবে। রাজা হরি সিং হিন্দু সম্প্রদায়ের হওয়ায় তিনি ভারতের সঙ্গে কাশ্মীরকে জুড়ে দিতে চান, কিন্তু সেই সময় কাশ্মীরের জনসংখ্যার 85% মুসলিম হওয়ার কারণে জনগণের একটা বিরাট অংশ চেয়েছিল Pakistan এর সঙ্গে যোগ দিতে। এমনকি দেশটার মধ্যে 1947 সালে 22শে অক্টোবর Pakistan এর ক্ষুদ্র একটি গোষ্ঠী পস্তুরা কাশ্মীর আক্রমণ করে। এদিকে 26শে অক্টোবর হরি সিং চুক্তির মাধ্যমে কাশ্মীরকে ভারতে যোগ দিলে ভারতের সেনারা কাশ্মীরে প্রবেশ করে। অপরদিকে কাশ্মীরে Pakistan এর প্রান্ত দিয়ে পাকিস্তানি সেনারা প্রবেশ করতে শুরু করে। শুরু হয় যুদ্ধ। প্রায় 4 বছর এই যুদ্ধ চলার পর 1952 সালে জাতিসংঘের হস্তক্ষেপে যুদ্ধবিরতি হয়। যুদ্ধ শেষে কাশ্মীর থেকে উভয় দেশ সেনা প্রত্যাহার ও কাশ্মীরের সাধারণ মানুষের গণভোটের কথা বলা হয়। ভারতের ধারণা, মুসলিম অধ্যুষিত ভারতে গণভোট হলে Pakistan এরই জয় হবে, তাই তারা সেনা প্রত্যাহার করতে রাজি হলেও গণভোটের বিপক্ষে যায়। অন্যদিকে Pakistan এরও কাশ্মীর থেকে সেনা প্রত্যাহার করতে রাজি ছিল না, যে কারণে তখন থেকেই উভয় দেশই কাশ্মীরে সেনা মোতায়েন করে রেখেছে। পরবর্তীকালে কাশ্মীর নিয়ে 1965 সালে এবং 1999 সালে আরও দুটো বড় যুদ্ধ হয়। তবে 1972 সালে সিমলা চুক্তির মধ্যে দিয়ে চূড়ান্ত স্বীকৃতি পায় ভারত Pakistan এর সীমান্ত রেখা LOC। এই নিয়ন্ত্রণ রেখা মেনে নিতে রাজি হয় উভয় দেশই। 1949 সালে 17ই অক্টোবর ভারতের সংবিধানের 370 ধারা জারি করা হয় কাশ্মীরে। এই ধারা অনুযায়ী জম্মু কাশ্মীর অর্থাৎ ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের বিশেষ স্বায়ত্তশাসনের মর্যাদা পায়। নিজস্ব একটি সংবিধান ও নিজস্ব একটি পতাকা হয় কাশ্মীরের। রাজ্যটি পররাষ্ট্র, প্রতিরক্ষা এবং যোগাযোগ ছাড়া বাকি সব বিষয়ে রাজ্য সরকারের সিদ্ধান্ত গ্রহণের অধিকার পায়। এমনকি পার্লামেন্টে রাজ্য সরকারের মতামত ছাড়া কেন্দ্র সরকার জম্মু ও কাশ্মীরে কোনো আইন প্রণয়ন করতে পারত না। এই আইন অনুযায়ী কাশ্মীরের স্থায়ী আদিবাসী ছাড়া সেখানে জমি কেনা বা চাকরিতে আবেদন ইত্যাদি নিষিদ্ধ হয়। এমনকি জম্মু কাশ্মীরের কোনো নারী রাজ্যের বাইরের কোনো পুরুষকে বিয়ে করলে সম্পত্তির অধিকার থেকে বঞ্চিত হতেন। তাই বলাই যেতে পারে ভারত সরকার এবং কাশ্মীরের একমাত্র সেতুবন্ধন ছিল এই 370 ধারা। তাই এই কারণে কাশ্মীরিদের কাছে 370 ধারা এতটা তাৎপর্যপূর্ণ ছিল। এত কিছু সব ঠিকঠাক চললেও 2019 সালে নরেন্দ্র মোদী 370 ধারা তুলে নেন।
ফলে বদলে যায় দীর্ঘ ৬৯ বছরের ইতিহাস। ফলে পাক অধিকৃত কাশ্মীরের সাধারণ মানুষ হারায় তাদের মর্যাদা এবং আলাদা সংবিধান এবং নিজেদের জাতীয় পতাকা। এবং এর পাশাপাশি জম্মু কাশ্মীরকে ভেঙে দুটো আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল বানানো হয়, সেগুলো হলো জম্মু কাশ্মীর এবং লাদাখ। তারপর থেকে ভারতের অন্যান্য রাজ্যের নাগরিকরা জম্মু কাশ্মীরে জমি কিনতে, বসবাস করতে এবং সরকারি সুযোগ সুবিধা গ্রহণ করতে পারত। এই কাশ্মীর নিয়ে দুই দেশের সংঘাত এখন চরমে। কাশ্মীর সংকট শুরুর ৭৬ বছর পরেও কাশ্মীর ইস্যুতে ভারত ও Pakistan এর অবস্থান কোনো পরিবর্তন ঘটেনি। বারবার এই দুই দেশের যুদ্ধ পরিস্থিতির জন্য ভুক্তভোগী হতে হয়েছে কাশ্মীরের সাধারণ মানুষকে। তবে এই সবের মূলে অনেকটাই হাত রয়েছে বিভিন্ন পাকিস্তানি জঙ্গি সংগঠনের। কেননা পাকিস্তানি জঙ্গিদের দ্বারা ঘটানো পুলওয়ামা এবং পেহেলগাঁওয়ের মতো নোংরা ঘটনা আগুনে ঘি ঢালার মতো কাজ করেছে। এই দুই দেশের সংঘাতে এতদিন পর্যন্ত যে কত ভারত ও পাকিস্তানি সেনাসহ সাধারণ মানুষের প্রাণ গেছে, তার হিসেব হয়তো দুই দেশের সরকারের কাছেই নেই। বহু বছর কেটে গেছে, কাশ্মীর নিয়ে দুটো দেশ এখনও কোনো সমঝোতায় আসতে পারেনি। তাই দুই দেশবাসীর একটাই দাবি, কাশ্মীর ইস্যুর সমাধান হোক, শান্ত হোক কাশ্মীর এবং জঙ্গিদের নাশকতা কমুক। কাশ্মীর ইস্যু নিয়ে পৃথিবী কথার এই পর্বটি এই পর্যন্তই। আপনি যদি লাদেনের জীবনের শেষ 40 মিনিট সম্পর্কে জানতে চান, তাহলে এন্ড স্ক্রিনে দেওয়া এই ভিডিওটি দেখে আসতে পারেন। ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে আরও একটা নতুন ইন্টারেস্টিং টপিকের সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।